আসসালামু আলাইকুম, হাসান বিশ্বাস, সকলেই ভালো আছেন। আজকে আপনাদের কাতারের ভিতরে রেস্টুরেন্ট এবং কেফতেরিয়া কাজের আপডেট দেব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনারা কীভাবে চাকরির সন্ধান করবেন A to Z সব কিছু পেয়ে যাবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং কি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার ভাই?
আমার নাম আবু বকর সিদ্দিক।
হ্যাঁ, আচ্ছা, কত বছর হয়েছে ভাই আপনি এখানে আসছেন কাতারে?
আমার তো প্রায় ৮ বছর।
8 বছর। 8 বছর আসছেন এখানে। আপনি কীভাবে কেমনে জয়েন হয়েছেন ফার্স্টে থেকে যদি একটু বলতেন।
ফার্স্টে তো আমি কাতারে আসছি, আসার পরে বিভিন্ন সাপ্লাইতে কাজ করছি, তারপরে আপনার বিভিন্ন রেস্টুরেন্টের কাজ করছি, করার পরে ক্যাফেটেরিয়াতে ট্রাই করছি, এখানে স্টার্টে ঢুকছি, ঢোকার পরে বাইরে কাজ করছি, কাম শিখছি, এখন বর্তমানে আর কি আছি।
তার মানে আপনি খুঁজতে খুঁজতে চেষ্টায় আপনি এখানে একটা গন্তব্য জায়গায় পৌঁছেছেন, এখন একটু ভালো আছেন তাই না?
হ্যাঁ।
চাকরি করে ভালো আছেন। আর যারা এখনও মনে করেন যে অনেকে চাকরি খুঁজতেছে রেস্টুরেন্টে বা মনে করেন যে কেফতেরিয়াতে, অনেক বেকার বর্তমানে আপনি অবগত আছেন যে কাতারের ভিতরে আইসা বেকার পড়ে রয়েছে, যেটা বলে ফ্রি ভিসা নামে অনেক কোম্পানি এই চাকরি দিব প্রলোভ দেখায় আইসা এখন চাকরি পাচ্ছে না।
হুম।
বা অনেকে চিন্তা করে নতুন আইসা চিন্তা করতেছে যে আপনার চাকরি সে একটা খুঁজে নিবে, এখন পাচ্ছে না, তারা তাদের কী করণীয়, মানে তাদের কি এরকম অনেক জায়গায় তাদের কি সিবি টিভি তৈরি করতে হবে, বিভিন্ন যোগাযোগ করতে হবে কিনা, এই সময় যদি বলতেন।
হুম। ভাই আসলে তো অবশ্যই ট্রাই করতে হইব, সব জায়গায় চেষ্টা করতে হইব, ট্রাই না করলে তো আর হবে না। বিভিন্ন রেস্টুরেন্টে সিভি জমা দিলে তাতে হঠাৎ লোক লাগবে, তখন আপনারা তো আর পাইব না। সিভি জমা দিয়ে রাখলে হয়তো আপনারা ডাকবো, এই আর কি।
এই জিনিসটাই আমি বলি সবাইকে যে আপনি সিবি তৈরি কইরা বিভিন্ন জায়গায় দিয়ে রাখেন, ফোন নাম্বার থাকবে সিবিতে, সব কিছু থাকবে, যখন প্রয়োজন হবে তাদের তারা শুধু রেস্টুরেন্ট আর ক্যাফেটেরিয়া রেস্টুরেন্ট যে কোনো কাজে হোক, যে যে করে যে কাজে পারদর্শী, বাকালা হইতে পারে, যেটা বলে আমরা সুপার মার্কেট হতে পারে, সব জায়গায় দিয়ে আসলে কখন লোকের প্রয়োজন তারা আসে সেই হিসাবে নিতে পারে।
হুম।
আর তারা ইচ্ছা করলে কি চেঞ্জ করেও নেয় না, এরকম চেঞ্জ করে নিবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে নিব।
আবার দেখা যায় প্রাথমিক অবস্থা অথবা কয়েকদিন ট্রায়ালের জন্য তারা রাখে যে তার ইটা কীরকম, সার্ভিসটা কীরকম।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আসলে যে আপনার কথা না বলে নাই, আসলে অনেক কষ্ট করছেন, কষ্ট করে আস্তে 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 একটা জায়গায় পৌঁছাইছেন।
হ্যাঁ।
এখন দেখা যায় ওই চেষ্টা করতে হবে, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছেন, চেষ্টা করছেন, এখানে একটা জায়গায় পৌঁছাইছেন।
হুম।
এখানে যে আমি যদি আরেকটু দেখাই, একটু ভিডিওতে দেখেন যে এক ভাই, উনিও কিন্তু চেষ্টা করে এইসব জায়গায় কিন্তু আসছে। এখানে আসলে কি সবাই সিবি দিয়ে রাখছে, তো এরকম আমি শুধু এটা বলবো না, এটা হচ্ছে মদিনা খলিফা, বাট এটা এখানে এটা কথা বলতেছেন যে আপনি জাস্ট সিবি দিয়ে রাখেন, সব জায়গায় সিবি দিয়ে রাখেন, এই হচ্ছে মূল বিষয়। তো আসলে আপনারা বুঝতে পারছেন, আসলে সিবি না দিলে মনে করেন যে কোথাও গ্যারান্টেড হয় না। সিবি দিয়ে রাখবেন, সিবি দিলে একটা মনে করেন যে কাজের নিশ্চয়তা হবে, যে এইসব কাজের মনে করেন বেসিক স্যালারি থাকে, বিভিন্ন ই থাকে, সুযোগ সুবিধা থাকে, তারা বা অনেক কিছু সিস্টেম থাকে, টিপসের থাকে, তো তারা এই সিস্টেমগুলি মনে করেন যে ওইভাবে তারা ভাগাভাগি করে নেয়। তো এইগুলি আর কি আপনারা মনে করেন সবাই একটু চেষ্টা করবে বিভিন্ন জায়গায় সিভি দেওয়ার জন্য। সিভি দিয়ে বিভিন্ন জায়গায় যে কোনো জায়গায় আপনার জব হইতে পারে, শুধু এরকম না, আপনি নিজের চেষ্টা থাকতে হবে, চেষ্টা কোনো বিকল্প নাই। আপনার ধৈর্য হারা হলে হবে না, হ্যাঁ, ধৈর্য হারালে হবে না। সবার কাছে এটাই আমি বলবো যে সবাই চেষ্টা করেন, চেষ্টার কোনো বিকল্প নাই। কারণ যারা আছে সবাই কিন্তু আপনি দেখেন যে তারা জয়েন হয়েছে, আসলে সবাই এখানে আসে ফ্রি ভিসাতে আসে, কেউ আসে কোনো কোম্পানি থাকে, তারা এনওসি নিয়ে পরে চেঞ্জ হয়। এই ধরনের কাজে যারা আপনারা আসবেন, আসার পরে আপনারা নিজ দায়িত্বে বিভিন্ন জায়গায় ভাই দৌড়াদৌড়ি করতে, দৌড়াদৌড়ি না করলে মনে করেন যে হবে না। আপনার চেষ্টার কোনো বিকল্প নাই, নিজের চেষ্টা করতে হবে, নিজের চেষ্টার শক্তি থাকতে হবে। চেষ্টার শক্তি যদি হারায় ফেলেন তাহলে হবে না। আপনি আলখোরে যান, মদিনা খলিফা আছে, মাতার কাদিমে যান, সব জায়গায় যান। রেস্টুরেন্টের প্রতি আপনি রেস্টুরেন্টের কাজ জানেন, রেস্টুরেন্টের দৌড়ে দৌড়ে আপনি যোগাযোগ করেন। আপনি যদি অন্য কোথাও কাজ জানেন, সেই কাজের যদি সেলুনের কাজ জানেন, সেলুনে যোগাযোগ করবেন, বিভিন্ন জায়গায় আর কি। তো অনেক কাছে কোনো কাজই জানেন না, তাদের জন্য বলবো তারা আপনারা যোগাযোগ করবেন, সব জায়গায় যোগাযোগ করবেন, খোঁজখবর রাখবেন, সিভি দিয়ে রাখবেন, এটাই আর কি। আচ্ছা, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি আপনার মাঝে, যারা নতুন যুক্ত হয় এসব কাজ একদম নতুন, কিছুই বোঝে না, তাদের কীরকম স্যালারি ধরে এটা কি বলতে পারেন?
ভাই স্টার্টিং স্যালারি দেখা গেছে কোথাও 1000 টাকাও ধরে, কোথাও 1200 টাকা ধরে। এটা কামের উপর ডিপেন্ড করে।
এটা কি
ধরেন কোথাও দেখা যাচ্ছে 12 ঘন্টা ডিউটি, সে জায়গায় আপনার 1200 টাকা ডিউটি, 1200 টাকা স্যালারি। আর কোথাও একটু কম হলে 1000 টাকা বেশি করে। কিন্তু যখন কাম শিখার পরে মোটামুটি ভালো স্যালারি পাওয়া যায়। মানে
মানে প্রথম প্রতি বছরে বাড়ায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাম থাকা খাওয়া বেশিরভাগই কোম্পানি দেয় থাকা খাওয়াটা।
আর থাকা খাওয়াটা কি কোম্পানি দেয়? কোম্পানি দেয়, তাই না? থাকা খাওয়া যদি কোম্পানি হয় তাহলে 1000 যদি স্টার্টিং হয়, আবার অনেক সময় 6000 উপরে 1200 রিয়াল হয়, যদি একটু যোগ্যতা ভালো থাকে, তাই না?
হ্যাঁ আবার, হ্যাঁ হ্যাঁ, আবার টিপস আছে এখানে।
হ্যাঁ জি, এটা আছে, এটা অপশনাল রাখে, টিপস আছে, এটা আমরা বুঝি। অনেক সময় দেখা যায় 500 1000 টাকা উপরে যায়, ওইটা আলাদা বিষয়।
হ্যাঁ
তারপরে বললাম যে যারা আসবে স্টার্টিং বেতন হয়তো অনেকে কম মনে করে আসলে চাকরি নাও যুক্ত হতে পারে, কিন্তু সেটা অনেকে বোঝে না।
না, কাম শিখার পরে, কাম শিখলে আপনার 2000 টাকার উপরে বেতন হবে, 2000 3000 টাকা বেতন হয়।
হ্যাঁ,
কাম শিখলে তো আপনার অনেক।
আপনি তো 8 বছর ধরে সার্ভিস দিচ্ছেন, আপনার কীরকম স্যালারি এরকম?
আমার দুইয়ের উপরে আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাই মানে কষ্ট করছেন, এখন আমার মনে হয় না আপনার সমস্ত কাজই তো অত জানেন আপনি A to Z, তাই না?
এটুকু ইনশাল্লাহ।
যাক, তার মানে আপনি এখন যদি চিন্তা ভাবনা করেন যে আপনার কোনো পুঁজিও থাকে যে আপনি নিজে একটা উদ্যোক্তা হইতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করলে ইনশাল্লাহ করা যাবে।
এই একটা বিষয়। আচ্ছা ঠিক আছে ভাইয়া, অনেক ধন্যবাদ আপনাকে, গুরুত্বপূর্ণ অনেক পরামর্শ দিলে, অনেকের জন্য সহযোগিতা হইলো আর কি। আমরা একটাই বুঝলাম যে চেষ্টা কোনো বিকল্প নেই। আপনি যে কষ্টগুলি করছেন, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছেন, সাপ্লাই কমে চাকরি করছেন, এই জায়গায় আসতে হলে আসলে ওরকম কষ্ট করে আসতে হবে সবার, সবাই তো কেউ শিখে আসে না। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
তো দেখা যায় যে ভাই অর্ডার আসছে, সে আবার গেছে ভিতরে, ওই যে এই গাড়িটা থেকে অর্ডার দিছে, সে আবার গেছে। আর ওই যে ওই সাইকেলটা দিয়ে এখানে আশেপাশে হোম ডেলিভারি ফ্রি দেয়। তো সমস্ত কাজই মনে করেন যে কাজ কোনো ছোটো না, আসলে সব কাজই ছোটো করে দেখতে নাই। এখন সে যে কাজটা শিখছে সে কাজে মনে করেন যে আপনার সম্পূর্ণ জিনিসটাই এখন সে নিজে করতে পারবে। সে যদি ইচ্ছা করে তার কাছে অনেক অফারও আসে, সে যদি ইচ্ছা যদি করে সে রেস্টুরেন্ট দিতে পারবে, একটা কেফতেরিয়া খুলতে পারবে, যে কাজগুলি জানে আর কি। তো সিদ্দিক ভাই, আপনার সাথে অনেক কথা হলো, ভালো লাগলো ভাই, মূল্যবান সময়টা আমাদের জন্য ব্যয় করলেন। এটাই আর কি। আর যদি যারা নতুন একটু যদি সংক্ষেপে যদি বলেন, যারা নতুন আসতেছে এই পর্যন্ত, কাতারের কাজের অবস্থা তো খুবই খারাপ, আপনি যদি নিজের মুখে যদি বলে দেন তারা একটু বিশ্বাস করবে যে কাতারের কাজের অবস্থা কীরকম।
জি না ভাই, কাতার কাজ অবস্থা সিরিয়াস, কাতার কাজ নাই বললে চলে, এরকম অবস্থা। যারা কাম জানে রেস্টুরেন্ট লাইনে হয়তো তাদের জন্য কিছু কাজ আছে, এছাড়া খুবই খারাপ কাতার অবস্থা।
জি আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ওকে।
আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন। তা আপনারা সবাই অবগত হয়েছেন যে কাতারের কাজের অবস্থা আসলে আপনারা, আমি অনেক ভিডিও করি, কাজের অবস্থা খুবই, তারপর চেষ্টা করবেন, চেষ্টা শক্তি ব্যয় হতে দিবেন না, চেষ্টার কোনো বিকল্প নাই, আমি একটা জিনিসই বলি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।